আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় এক্সপ্যান্ডিং ইউনিভার্স। আমরা জানি একসময় একটা ধারণা করা হতো এই মহাবিশ্ব অর্থাৎ এই ইউনিভার্স আদি থেকে এরকম ছিল, অর্থাৎ এর সৃষ্টি হয়নি, এটা এরকমই ছিল। বা কারো কারো ধারণা ছিল একটা দৈবক্রমে এই ইউনিভার্সের সৃষ্টি হয়। এবং এই স্ট্যাটিক ইউনিভার্স সম্পর্কে প্রায় 1929 পর্যন্ত ধারণা চলে আসছে, অর্থাৎ 1929 সালের আগ পর্যন্ত প্রায় সব বিজ্ঞানী এরকম একটা ধারণা করতো এই ইউনিভার্স হচ্ছে স্ট্যাটিক অর স্টিডি ইউনিভার্স। আমরা যদি দেখি সে টলেমির কথা, যিনি এই স্টিডি ইউনিভার্সের কথা বলছেন, এবং তারও আগে অ্যারিস্টটল এই ধারণা দেয় যে আসলে মহাবিশ্ব হচ্ছে স্ট্যাটিক অথবা স্টিডি অর কনস্ট্যান্ট ইউনিভার্স। এরকম ধারণা আমরা বহু কাল আগ থেকে বিজ্ঞানীদের কাছ থেকে পেয়ে আসছি। হঠাৎ একজন বিজ্ঞানী উইলহেম অলবার্স, তিনি 1826-এ কয়েকটা প্রশ্ন নিয়ে আসলেন। তিনি বলছেন, does the universe is infinite? মহাবিশ্ব কি অসীম? তিনি দ্বিতীয় প্রশ্ন করল যে does the universe has a constant density? অর্থাৎ এই সমস্ত ইউনিভার্সে সুষম একটা ঘনত্বের মধ্যে কি আছে? তৃতীয় যে প্রশ্নটি তিনি করলেন, does the universe is static? এটা কি অনড় অবস্থায় আছে? অলবার্সের সে দ্বিতীয় প্রশ্ন যেটা, যে মহাবিশ্ব কি সুষম ঘনত্বে, আইনস্টাইন তার কসমিক কনস্ট্যান্ট খোঁজা শুরু করলেন। তার দ্বিতীয় প্রশ্ন থেকে আইনস্টাইনের মাথায় আসলো নতুন নতুন প্রশ্ন। আমরা যদি দেখি যে 20th সেঞ্চুরির শুরুর দিকে একজন রাশিয়ান কসমোলজিস্ট আলেকজান্ডার ফ্রেইডম্যান এবং বেলজিয়াম আরেকজন কসমোলজিস্ট, যিনি মূলত চার্চের দায়িত্বে ছিলেন, তিনি হচ্ছেন জর্জ ল্যামিটার, তারা একটা ধারণা দিলেন এবং একটা ক্যালকুলেশন করলেন, আসলে মহাবিশ্ব স্থির না, অনড় না, এটা সরে যাচ্ছে, অর্থাৎ পৃথিবীর থেকে সমস্ত গ্যালাক্সি দূর থেকে আরও দূরে যাচ্ছে, বহু দূরে যাচ্ছে। এবং তিনি একটা ধারণা দিলেন। ধারণাটা হচ্ছে যে ভেলোসিটির সাথে টাইম এবং ডিস্টেন্সের একটা ইকুয়েশন তৈরি করে দিলেন। তিনি বললেন v equal to d by t, অর্থাৎ speed equal to distance divided by time. এরকম একটা দিয়ে তিনি এও ধারণা দিলেন রেড শিফট এবং ব্লু শিফট। তিনি বললেন যে যত দূর সরে যাচ্ছে নক্ষত্রগুলি সেগুলো লাল বর্ণ ধারণ করে, যেগুলি কাছের সেগুলি নীল বর্ণ ধারণ করে। মূলত তার ল্যামিটারের এক্সপান্ডিং ইউনিভার্সের ফর্মুলা ছিল V equal to D by T। এখন যদি আমরা দেখি, তিনি এ ধারণা দিলেন যে আমাদের বহু দূরে একটা গ্যালাক্সি যেটা হচ্ছে 3C 295, এটা সরে যাচ্ছে রাইট now 90,000 mile per সেকেন্ডে। তিনি ক্যালকুলেট করে বললেন যে আমাদের এখন এই ডিস্টেন্স পৃথিবী থেকে প্রায় 3.26 মিলিয়ন লাইট ইয়ার ডিস্টেন্সে যেসব গ্যালাক্সি আছে সেগুলো সরে যাচ্ছে এখন প্রায় 50,000 পার সেকেন্ড, অর্থাৎ 50,000 মাইল পার সেকেন্ড, এরকম একটা স্পিডে তারা সরে যাচ্ছে। এবং যেসব প্রায় আমাদের দূরত্ব প্রায় 2,700 মিলিয়ন লাইট ইয়ার, সেগুলো সরে যাচ্ছে প্রায় 90,000, 45 থেকে 90,000 মাইল পার সেকেন্ডে। এবং এটা একটা ক্যালকুলেট করে দেখা গেল যে প্রায় 11,000 লাইট ইয়ার ডিস্টেন্সে যারা থাকে তারা সরে যায় প্রায় আলোর মানে almost the speed of light. তার মানে এই মহাবিশ্ব কিন্তু সরে যাচ্ছে। এখন তারা আমাদের এই ধারণাটুকু দিল। আমরা যদি পবিত্র কোরআন শরীফের সূরা জারিয়ার 47 নম্বর আয়াতের দিকে তাকাই, আল্লাহ বলছেন, ওয়াসসামা বানাইনাহা বিআইদিও ওয়া ইন্না লামুসিউন। We have created this universe with our might and we are indeed expanding it. আল্লাহ যে বলছেন যে আমরা এটা সম্প্রসারণ করছি, অর্থাৎ আমি এটা সম্প্রসারণ করছি, এই কথার মধ্যে দিয়ে আমরা বর্তমান বিজ্ঞানের যে মূল তথ্য যে ইউনিভার্স এটা স্টেডি না, এক্সপ্যান্ডিং, এটা আমরা জানতে পারি। আমরা যদি দেখি পৃথিবীর অন্যান্য গ্রন্থে কি এই মহাবিশ্ব সম্পর্কে কোনো তথ্য আছে? অ্যাটলিস্ট আমরা জানি পৃথিবীতে এক্সেপ্ট কোরআন যত ধর্মীয় গ্রন্থ আছে তা প্রায় 95% সায়েন্টিফিক এরর। কিন্তু এরর এই কারণে তথ্যগুলো তো মানুষের হাতে পড়ে ফ্যাব্রিকেটেড হয়ে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে, কারাপ্টেড হয়ে গেছে। কিন্তু এরপরেও আমরা কিছু তথ্য পাই। এই তথ্য নিয়ে আমরা কিছু কথা বলবো বিরতির পর। আমরা একটা বিরতিতে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
اللهم صل على سيدنا.
বিরতির পর ফিরে এলাম। যা বলছিলাম, বিভিন্ন ধর্মীয় গ্রন্থে এই মহাবিশ্ব সম্পর্কে কি তথ্য, আমরা যদি কথা উপনিষদের দিকে তাকাই, চ্যাপ্টার 2 ভার্স 20, তাতে কিন্তু আমরা এই মহাবিশ্ব অর্থাৎ বিগ ব্যাং সম্পর্কে কিছু ধারণা পাই। এবং ঋগ্বেদে চ্যাপ্টার 10 ভার্স 129, তাতে কিন্তু আমরা এ সম্পর্কে কিছু তথ্য পাই। বাইবেলে book of Genesis chapter 1 verse 14 to 16 আমরা কিন্তু এই মহাবিশ্ব পৃথিবী সৃষ্টির কিছু তথ্য পাই। বুক অফ কলোসিয়ান্সে আমরা এরকম তথ্য পাই এবং বুক অফ এক্সোডাসে চ্যাপ্টার 20 ভার্স 11, এখানেও কিন্তু আমরা কিছু তথ্য পাই। আমরা একটু চিন্তা করে দেখি পৃথিবীর তাবৎ বিজ্ঞানী আসলে কি ভাবত এই সময়কাল, that is ল্যামিটার পর্যন্ত আসার আগ পর্যন্ত কি হলো বা ল্যামিটারের পরে। ইউনিভার্স এক্সপ্যান্ডিং, আসলে এটা কিন্তু বিগ ব্যাংয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রথমে আমরা জানি ফ্রেড ওয়েল নামে একজন বিজ্ঞানী তার একটা ইন্টারভিউতে এই তথ্য বলেন, পৃথিবী সৃষ্টির গোড়ার দিকের কথা, বিগ ব্যাংয়ের কথা। এবং ভেস্টো স্লিপার নামে একজন বিজ্ঞানী 1912-এ তিনি ড্রপলেট শিফটের মাধ্যমে নেবুলা আইডেন্টিফাই করেন। আমরা এরপরে দেখি যে আলেকজান্ডার ফ্রেডম্যান এবং জর্জ ল্যামিটার 1929 সালে তাদের যে এক্সপ্যান্ডিং ইউনিভার্সের থিওরি দিলেন এবং 1931 সালে সেটা প্রমাণ করলেন। অর্থাৎ 1931 সালের পরে এই বিষয়টা প্রমাণিত হয়ে গেল এবং সত্য হিসাবে প্রতিষ্ঠিত হলো। যেটা বলছিলাম যে এইসব সমস্ত তথ্যের ভিত্তিতে আমরা জানি প্রাচীন যুগের যে ধারণা বিজ্ঞানীদের স্ট্যাটিক ইউনিভার্স অথবা স্টেডি ইউনিভার্স, সেটা বাতিল হয়ে গেল। কোরআন শরীফের সূরা জারিয়ার যে কথাটা বলা হলো যে আমি নিজে এটা সম্প্রসারণ করছি, অর্থাৎ আমরা যদি খেয়াল করি বিগ ব্যাংয়ের কথা আছে সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে এবং এরপরের সম্প্রসারণের কথাটা আছে সূরা জারিয়ার 47 নম্বর আয়াতে। আমরা একটু এই আয়াতের একটু বিশদ ব্যাখ্যা একটু দেখে আসি একটা ভিডিওর মাধ্যমে। 11th সেঞ্চুরির একজন স্কলার যিনি জামাকশুরি, তিনি এই মুসিউন শব্দটা, যেটা শেষ শব্দ আমরা জানি সূরা জারিয়ার 47 নম্বর আয়াতে বলা হলো সেই মুসিউন শব্দটু, এটা সম্পর্কে তিনি একটা ব্যাখ্যা দিলেন যেটার মানে হচ্ছে এনকাম্পাসার হতে পারে, encompasser of the heaven, the provider or expander, এরকম কিছু অর্থ হতে পারে।
আসল যে শব্দ মুসিউন, আমরা দেখতে পাচ্ছি চ্যাপ্টার 51 অর্থাৎ সূরা জারিয়ার 47 নম্বর আয়াত। এখানে মুসিন শব্দটা এটা অ্যাকচুয়ালি একটা ভার্ব, আর উসা এটা হচ্ছে এর অ্যাক্টিভ পার্টিসিপল। এবং ক্লাসিক্যাল ডিকশনারি অফ আরব তাতে কিন্তু এই মুসিন শব্দটার অর্থ ধরা হয়েছে এক্সপ্যান্ডিং হিসাবে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি এখন উসা এবং এর অ্যাক্টিভ পার্টিসিপল হচ্ছে মুসা। আমরা পাশাপাশি উসা এবং মুসা ভার্ব এবং অ্যাক্টিভ পার্টিসিপল দেখলাম। লিজেন আল আরব 13th সেঞ্চুরিতে যিনি মারা যান তিনিও একই অর্থ করেছেন মুসিউনের, that is expanding. এটা আমরা দেখতে পাচ্ছি যেটা রেড মার্ক করা। আমরা পবিত্র কোরআন শরীফের সূরা জারিয়ার 47 নম্বর আয়াত দেখছি এবং যেটা বললাম আমরা সেই ভিডিও দেখতে পাচ্ছি রেড শিফট আর ব্লু শিফটের, অর্থাৎ আমাদের পৃথিবীর দূরত্ব থেকে দূরে সরে যায় যেগুলো, সেগুলি লাল বর্ণ ধারণ করে। এখন আমরা যদি খেয়াল করি এই মহাবিস্ফোরণ এর পরবর্তীতে যেটা সমস্ত আমরা জর্জ ল্যামিটারের একটা ছবি দেখতে পাচ্ছি, যিনি এবং আলেকজান্ডার ফ্রেডম্যান যে দুজন এ সম্পর্কে ধারণা দেন মহাবিশ্ব এক্সপান্ড হচ্ছে। আমরা এখানে একটা ছবিতে অ্যালবার্ট আইনস্টাইনকে দেখছি। একটা বিষয় জানানো ভালো যে আইনস্টাইন পর্যন্ত 1929-এর আগে ধারণা করতেন যে ইউনিভার্স স্ট্যাটিক ইউনিভার্স। যখন হ্যাবল তার কাছে বললেন যে আসলে ইউনিভার্স তো এক্সপ্যান্ডিং, এবং তার সেই টেলিস্কোপের নিচে আইনস্টাইনকে দেখালেন, দেখো what is going on. Einstein surprised হয়ে বলল যে হ্যাঁ, এটা তো আমার রিলেটিভিটিতেই আমি প্রমাণ করতে পারতাম, আমি এতটা বোকা, আমি এটা বুঝতে পারিনি। অকপটে সে স্বীকার করে নিলেন এবং তিনি বললেন ইউনিভার্স এক্সপ্যান্ডিং। আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি একটা অ্যানিমেশন যে নক্ষত্রগুলি সরে যাচ্ছে। আর একটা জিনিস জেনে রাখা ভালো, যখন কোনো গ্যালাক্সি বা স্টার সরে যায় এবং তার এসকেপিং ভেলোসিটি সে যত দূরত্বে যায় তার কিন্তু স্পিড তত বাড়তে থাকে। অর্থাৎ আমরা যেটা বললাম প্রায় 11,000 মিলিয়ন লাইট ইয়ার দূরত্বের যে গ্যালাক্সিগুলি এখন আছে, তা এই দূরত্ব পাড়ি দেওয়ার পর আমরা হয়তো কোনোদিনই আর এদের ধরতে পারবো না। আর আমরা জানি আল্লাহ যে কথাটা পবিত্র কোরআন শরীফে বলেছেন, যে তিনি হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামান, আল্লাহ যেটা বললেন যে আপনি 6টা পর্যায়কালের মধ্যে তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন। অথচ আমরা দেখলাম ফেজ 1 যেটা বিজ্ঞানীরা বলছে Planck time or time zero, phase 2 যেটা বলছে inflation, phase 3 annihilation, period of annihilation, phase 4 সেটা proton and neutron period, phase 5 atomic nuclei and phase 6 stable atom. মহাবিশ্বের এই 6টা ফেজের এই ধারণাটুকু কোরআন শরীফের সাথে হুবহু একই রকম দেখা যাচ্ছে। আমরা এই ব্যাপারে বিস্মিত হই এবং অবাক হই, 1400 বছর আগে কি নিখুঁতভাবে আল্লাহ এসব বলে দিয়েছেন এবং 1400 বছর পরে এসে আমরা তা আজ বুঝতে পারছি। এক্সপ্যান্ডিং ইউনিভার্সের সত্যতা, বিগ ব্যাংয়ের সত্যতা এবং হয়তো বিগ ক্রাঞ্চের সত্যতা আমাদের কাছে ধরা পড়বে। আজ এতটুকুই। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।